জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার channel PG black magic and বেঙ্গলিতে সকলকে স্বাগতম। আমার এটি খুব নতুন একটি চ্যানেল। অনেকে আমার পুরনো চ্যানেল মা মৃত্যু সঞ্জীবনী থেকে মা মৃত্যু সঞ্জীবনী চ্যানেলের সাথে অবগত আছেন, সেখানে আমি বহু প্রকার মন্ত্রাদি দিই। আজকে এখানে যে একটি বিশেষ মন্ত্র দিব শত্রু দমনের, বা শত্রু দমন অ্যাকচুয়ালি না, ছিন্নমস্তা দিয়ে শত্রু দমন করা যায়, এটি হচ্ছে মারণ কাল বান একটি। এটি শত্রু মারণ বান বা শত্রুর এটি হচ্ছে একটি কাল বান। এটি দিয়ে প্রয়োগ করতে পারলে কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট, মানে 12 ঘন্টার মধ্যে কাজ হবে। এটি হচ্ছে কালবান, কাজ করতে রাত্রেবেলা যদি কাজ করতে পারেন তাহলে সেই শত্রু আর সকালবেলা সূর্যের মুখ দেখতে পাবে না, এমন একটি বাজে কাজ। মন্ত্র খুব বড় একটি মন্ত্র না, খুব ছোট্ট মন্ত্র, এবং নিয়মও বেশ একটা দুঃসাধ্যকর নিয়ম না। দুটো উপকরণ লাগবে যেটি একটু কষ্ট, দুটি উপকরণ লাগবে যেটি একটু কষ্ট। তাও আমি মন্ত্রটু বলে দেবো, আপনারা শুনবেন, নিয়মটা বলে দেবো, আপনারা শুনবেন। এবার মারণ বিদ্যা কেন প্রয়োগ করবেন বা কার উপরেই প্রয়োগ করবেন এবার বলি। আমি আগে বলে দিই, এ আছে হচ্ছে আমার গলা হচ্ছে তুলসীর মালা, এটা হচ্ছে আমার গুরুর দেওয়া মালা, গুরুদেবের আসলা ঝুলার মধ্যে এটি ছিল। এটাও আমার এক তুলসীর মালা, এটা গুরুদেব দিয়েছে, এবং এটি রুদ্রাক্ষ, এবং এটি হচ্ছে জংলু শুয়োরের দাঁত। অনেকে বলে গুরুদেব আপনি তুলসীর সাথে, অনেক শিষ্যরা আমাকে সামনে প্রত্যক্ষভাবে এসে বলেছে যে গুরুদেব আপনি
শুয়োরের দাঁত কেন ব্যবহার করেন? এটা মজার কথা না? মানে আমার কিছু শিষ্য শাবকাদি আমাকে বলছে যে গুরুদেব আপনি এই শুয়োরের বরাহদন্তিকে কেন ব্যবহার করেন, অনেকে বলে। তো আমি তাদের হিতার্থে বলে দিই, হ্যাঁ, বৈষ্ণব তো বৈষ্ণবই হয়, বৈষ্ণব হচ্ছে আমাদের কলিযুগের হচ্ছে শ্রেষ্ঠ জীব, সেবায়ত। হ্যাঁ, বৈষ্ণব ছাড়া কলিযুগে উদ্ধার নেই, আমি সেটি জানি। আমরা দশবতার স্তোত্রম পড়েছি, সেই দশবতার স্তোত্রমে ভগবান শ্রী বিষ্ণুর যে 10খানা অবতার ছিল, তার মধ্যে বরাহ হচ্ছে একটি অবতার। বরাহ একটি অবতার। তো আমাদের গুরু পরম্পরায় বলছে যে গুরু পরম্পরায় বলছে, আমাদের শাস্ত্রে বলছে বরাহ অবতারে ভগবান শ্রীহরি এই পৃথিবীটাকে নিজের দন্তে ধারণ করেছিল। মানে যখন ধরাধাম মা ধরণী, যখন এই পৃথিবী যখন বিপদ সংকটে ছিল, তখন ভগবান শ্রীহরি বরাহ অবতারে নিজের দাঁতের উপরিভাগে দাঁতে করে পৃথিবীটাকে ধারণ করে পৃথিবীকে বহুবার উদ্ধার করেছিল, পৃথিবীকে উদ্ধার, মা ধরিত্রীকে উদ্ধার করেছিল। তো সেই ক্ষেত্রে বরাহ যদি ভগবানের অবতার হয়ে থাকে, এই তুলসী মালা যদি আমরা ধারণ করে থাকি, তুলসী হচ্ছে মা সতী, নারায়ণ ভগবান শ্রী নারায়ণ দ্বাদশ খণ্ডে খণ্ডিত হয়ে তুলসী গাছের গোড়ায় বিদ্যমান, অবশ্য অভিশাপের ফলে কুকুর দেখলেই মতে। নারায়ণ এবং মা তুলসী একই জায়গায় যেমন বিদ্যমান, তুলসী গাছ যেমন যদি আমাদের শাস্ত্র সম্বন্ধীয়ভাবে তুলসী গাছ যদি সর্বোত্তম হয়ে থাকে, আমি মনে করি দশ অবতার স্তোত্রমের সেই বরাহদন্তিকাও কোনো বেদের বাইরের কোনো বস্তু না, যেটি ধারণ করলে হচ্ছে ক্ষতি হবে, অবমাননা হবে। এবার আমি বলি, তুলসী গাছ ধারণ করলে কোনো কুফরি কালাম বা কোনো শয়তানি বিদ্যা শরীরে প্রবেশ করে কি না, আমি সেটি বাবা বলতে পারবো না। অনেকে যুক্তিতর্কের বিরুদ্ধে চলে যাবে। অনেকে বলে তুলসী গাছ, কিছুদিন আগে ওই প্রদীপ পাল একটি ভিডিওতে বলেছিলেন যে তুলসী মালা যার গলায় থাকবে তাকে কখনো সর্পদংশন করবে না। কিন্তু কিছুদিন আগে একটি বিরাট ট্রোল হলো যে গলায় তুলসী মালা থাকা অবস্থায় একজন মাকে সর্পদংশন করলো এবং সে মারা গেল, যে তার কথাটা ভুল হয়ে গেল। তো তুলসী মালা থাকলে বিজ্ঞানের শাস্ত্রে, বিজ্ঞান সায়েন্টিফিক ভাষায় বলছে যে ব্লাড ফ্লো ঠিক থাকে, শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, শরীরের হচ্ছে গিয়ে রক্ত প্রবাহ ঠিক থাকে, শরীর ঠান্ডা থাকে, মস্তিষ্ক ঠান্ডা থাকে। এবং আমাদের স্কিনের সাথে তুলসী মালা, তুলসীর ডাল বা তুলসী মালা যদি জড়িয়ে থাকে তাহলে বহু প্রকার অ্যান্টি স্কিনজনিত যে রোগগুলো হয় সেগুলো থেকে অনেকটা বাঁচা যায়, বিজ্ঞান ভাষায় বলছে। এবং এই শুয়োরের দাঁতে কিন্তু এই রুদ্রাক্ষেও একই গল্প, রুদ্রাক্ষ ব্লাড সার্কুলেশন ঠিক রাখে, আর অনেক স্কিনজনিত, অনেক হার্টজনিত, হৃদজনিত ব্যাপারগুলো দেখে। ঠিক এই বরাহদন্তিকার এখানে কোনো বিশেষ ভূমিকা নেই বিজ্ঞানের, আমাদের সায়েন্সের ভাষায়। বরাহদন্তিকা বা জঙ্গলি শুয়োরের দাঁতের কোনো বিশেষ ভূমিকা নেই বিজ্ঞানের ভাষায়। কিন্তু আমাদের গুরু পরম্পরায় বা আমাদের হচ্ছে গিয়ে আমাদের গুরু পরম্পরায় বা আমাদের হচ্ছে গিয়ে তান্ত্রিক কার্যে বা ব্ল্যাক ম্যাজিকের কার্যে এই বরাহদন্তিকা একটি সর্বোৎকৃষ্ট স্থান অধিকার করে। যেমন আমরা জানি, বাবা কেউ আমার কথা খারাপ ভেবো না, আমি কাউকে ছোট করতে এখানে আসিনি, কাউকে আমি খারাপ করতে এখানে আসিনি। যেটুকু যতটুকু গুরুর কাছে আমি জানি, আমার শিক্ষাগত যোগ্যতা খুব কম, আমার শিক্ষাগত যোগ্যতা খুব কম, বিএ পাশ করেছি, এমএ করেছি, ট্রোল করেছি, টোল পাস পণ্ডিত, সাধারণভাবে এমএ পাশ করেছি, সংস্কৃত শাস্ত্র ব্যাকরণ শাস্ত্র স্মৃতিকাব্য ব্যাকরণ নিয়ে পড়াশোনা করেছি, নানানভাবে জ্যোতিষশাস্ত্রে চর্চা করেছি সুদীর্ঘ 8 বছর, তন্ত্রের চর্চা করেছি প্রায় 10 বছর। এই তন্ত্রের লাইনে আমার জীবন হচ্ছে 24 বছর তন্ত্রের লাইনে আমি প্রফেশনালি কাজ করছি। এইটুকু হচ্ছে আমার যোগ্যতা, বেশি বাবার যোগ্যতা নেই। নিজের বড়াই সকলেই করে, সাধু দুজন করে রাখে আত্মগোপন, সাধু দুজন সে নিজের গুণ আত্মগোপন করে রাখে। আমি ছোটোভাবে বললাম, এই যে এই বরাহদন্তিকা সায়েন্সে বা বিজ্ঞানের বিশেষ কোনো ভূমিকা নেই, কিন্তু এর হচ্ছে কি আমাদের তন্ত্রের জগতে বহু একটি বিরাট একটি প্রভাব আছে। যেমন মুসলমান হিন্দু শাস্ত্রে যেমন হচ্ছে গিয়ে কিছু কিছু নিষেধাজ্ঞা আছে, মুসলমান শাস্ত্রেও কিছু কিছু নিষেধাজ্ঞা আছে, যেটি হচ্ছে গিয়ে জায়েজ না, যেটি হচ্ছে গিয়ে হারাম। এটি হচ্ছে মুসলমানদের হারাম জিনিস। তাই মুসলমানদের আমি হচ্ছে গিয়ে অবমাননা করবো না, দুর্নাম করবো না। তা আমার গুরুদেব বলেছেন যে বরাহ দন্তিকা যার শরীরে থাকবে তার উপর কোনো রকম কুফরি কালাম, মগাবিদ্যা, তেলেসমাতি, রুহানিজাত কোনো রকম নেগেটিভ ক্রিয়া, কোনো রকম শয়তানি ক্রিয়া, জিন জিন্নাতি ক্রিয়া, কোনো রকম ইলবিজ হাদিস, কোনো রকম ক্রিয়া তার উপর হবে না। এই বরাহ দন্তিকা ধুয়ে যদি কেউ প্রতিদিন জল খেতে পারে, এই বরাহ দন্তিকাতে এই শুয়োরের দাঁতের উপর জল দিয়ে কেউ যদি জল পান করে থাকে, তার শরীরে 64খানা ব্যাধি সে নিরাময় হবে এবং শরীরে কোনো রকম জিন জিন্নাতি বা কোনো রকম রুহানি বা মগা তেলেসমাত বা কুফরির কিছু শয়তানি ক্রিয়া তার শরীরে থাকলে সেটাও নষ্ট দূরীভূত হবে। গুরুর কাছে শোনা, যে কারণে গুরু যেদিন আমার বলেছে আমি সেই দিন এটা পড়ে লিছি বাবা। আমার গুরু যেদিন বলেছি আমি সেই দিন এটা পড়ে লিছি। যাই হোক, কে পড়ে কতটা উপকার পেয়েছে আমি জানি না, এটা পড়ে বাবা আমি খুব ভালো আছি। শরীরে বিষ ব্যথা নেই, শরীরে নানান কোনো সমস্যা নেই। অত্যাধিক তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করতে হয়, যে কারণে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। শরীর স্থির রাখে, মস্তিষ্ক স্থির রাখে, মেরুদণ্ড শটাং থাকে, হাত পা কোথাও কোনো জ্বালা যন্ত্রণা নেই। মোটামুটি এটি পড়ে আমি উপকার পেয়েছি, যে কারণে আমি এটি পড়ি। এইটার সাথে এইটার হচ্ছে মতবিরোধ করতে যাবেন না, যে যার গুরু যেমন, যার গুরু যেমন জ্ঞান তার সেমন জ্ঞান। আমার গুরু আমার যা বলিছে, আমার গুরু হচ্ছে ঈশ্বর, আমার গুরুর নাম হচ্ছে ভগবান বিপদ ভঞ্জন মহারাজ, বিপদ ভঞ্জন ব্রহ্মচারী মহারাজ আমার গুরুর নাম। বাংলাদেশের ঝিনাইদহ শহর যারা আছে তারা সকলে চেনেন। তার আর একটি নাম হচ্ছে দিলীপ সাধু বলে অনেকেই চেনেন, যিনি হচ্ছে কিনা আমার পিতা, জন্মদাত পিতা, যার ঔরসে আমার জন্ম, তার নির্দেশ মতোই আমি চলি। আমার গুরু প্রথম গুরু সে আমার এই তন্ত্রের লাইনে পথ দেখাইছে, তার পথ অবলম্বন করে আমি চলছি। আমার মুখে যতগুলো কথা বা যতটুকু কথা আপনারা পান সব তারই শিক্ষা, তারই জ্ঞান। এবং নানান গুরু ধরেছি, 256 খানা শিক্ষাগুরু ধরেছি, ধরে তাদের কাছে নানান প্রকার, কেউ কাউকে ছোটো করবো না বা কাউকে বড় করার অধিকারও আমার নেই, ছোটো করার অধিকারও আমার নেই। তাদের কাছে যতটুকু যত সামান্য জ্ঞান পেয়েছি তাই নিয়ে বাবা আমি চলি। নানান প্রকার বহু শাস্ত্র ঘেটেছি, বহু বই পুস্তক পড়েছি, সারা 24 ঘন্টা আমি এই নিয়ে থাকি। 24 ঘন্টায় নানা জিনিস নানা প্রতি উল্টাতে পাল্টাতে থাকি আমি। এই হচ্ছে আমার কাজ, এই হচ্ছে আমার জিনিস। পৌরোহিত্য কর্ম করে নানান যাজন যোজন পেশার সঙ্গে লিপ্ত, নানান রকম তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করায় নানান মানুষকে তন্ত্রোক্ত শিক্ষায় শিক্ষিত করি, জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত করি, নানানভাবে যতটুকু আমার জ্ঞান, ক্ষুদ্র জ্ঞান, সেই ক্ষুদ্র জ্ঞানে আমি চলি বাবা। এবং যারা আমার অনুগামী তারা মোটামুটি আমার কথা শুনে অনেকেই ভালো আছে। আমি যেন গুরু ছাড়া বুঝি না, তারা গুরু ছাড়া বুঝে না। আচ্ছা, যে প্রসঙ্গত কারণে চলে আসছি, অনেক ভ্যাট বকে ফেলতেছি। যারা যারা ভ্যাট মনে করবেন তারা ভ্যাট হয়ে যাবেন, যারা যারা এর থেকে শিক্ষা নেবেন তারা লাল হয়ে যাবেন। এই হচ্ছে কথা। বলে না যে জহরে জহর চিনে আর সুরে চিনে কচু। জহর যে জহর সে জেনে নেবে কি, জেনে নেবে কি। বনের যে কুটো কাটা, অনেকে বলবে খড়ি আগুনে দিয়ে পোড়াবে, অনেকে বনের কুটো কাটাগুলি ব্যবহার করে সে নিজের জীবনের সাথে সে তাল মিলিয়ে চলবে। মহা ওষুধই আছে কুটো কাটার মধ্যে, ওষুধি গুণ আছে। জহর হলে চিনে নিতে পারবেন। আমার প্রতিটি শব্দের মধ্যে, ভাষ্যজ্ঞানের মধ্যে কোনো না কোনো জ্ঞানের কথা লুকিয়ে আছে। যারা যারা বুঝবেন তারা তারা নিয়ে নেবেন। আচ্ছা, যে প্রসঙ্গত কারণ নিয়ে আইছি সেটা হচ্ছে কলিজা ফাটা বান শত্রুর উপর। শত্রু যখন চরম পর্যায়ে চলে যাবে, শত্রুর আর কোনো মতে দমন করা যাবে না, শত্রুর নাশ না করা পর্যন্ত শেষ উদ্ধার নেই। আপনি নিজে যখন শোনেন, এই বান কখন অ্যাপ্লাই করা যায়? ভগবান শ্রী রামচন্দ্র যেমন বান পেয়েছিল তার গুরুদেবের কাছ থেকে, ভগবান গুরুদেবও বলেছিল তুমি যতক্ষণ, গুরুদেবও বলেছিল শ্রী রামচন্দ্রের কাছে যে যতক্ষণ তুমি চরম বিপর্যয় পর্যায়ে না পৌঁছবে ততক্ষণ তুমি বান ব্রহ্মবিদ্যে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করবে না। এইসব হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র ব্রহ্মবিদ্যে। এইসব বিদ্যে যখন মানুষ চরম বিপর্যয়ে পড়ে যাবে, যখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আর কিছু করণীয় নেই, সেই ক্ষেত্রে এগুলো কাজ করবেন, কাজ হবে। চরম বিপর্যয় প্রয়োগ করলে কাজ হবে, সাধারণ কারণে কাজ করতে গেলে নিজের ক্ষতি হবে। চরম বিপর্যয় যখন যাবে, দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আর কিছু করার থাকবে না, তখন এটি কাজ। সামান্য জমি জামা নিয়ে টুকিটাকি অশান্তি নিয়ে যদি বান মারেন, আপনার কি মনে হয় প্রতিটি মন্ত্রের সাথে 5 জন করে 7 জন করে রক্ষক থাকে, তারা কি ছোটোখাটো কাজ করতে যাবে? যখন চরম বিপর্যয় পড়বে, লোকনাথ কি বলে, রণে বনে জনজঙ্গলে যখনই বিপদে পড়ি না পড়িবে আমারে স্মরণ করিবে, আমি তোমার বিপদ থেকে উদ্ধার করিব। আপনার কলম রাখা আছে ওইখানে, টেবিলে কলম রাখা আছে, আর আপনি এখান থেকে যদি বলে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, কলমটা যাতে আমি পেয়ে যাই, ভগবানও হাসবে আসনে বসে। চরম বিপর্যয় যখন পড়ে যাবেন, পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, তখন এসব মন্ত্র প্রয়োগ করবেন, অবশ্যই ফলাফল পাবেন। আচ্ছা, কলিজা ফাটা বান বুঝে গেছি, বুঝতে পেরেছি কেন প্রয়োগ করবেন শত্রুর উপর। এবার নিয়ম বলি। নিয়ম হচ্ছে যে শত্রুর উপর বান ক্রিয়াটি করবেন, যে শত্রুর উপর বান ক্রিয়াটা করা হবে, এই ক্রিয়াটা মাত্র এক রাতের ক্রিয়া, যেটি অমাবস্যার মধ্যে করতে হবে। যেটি নিজের ঘরে করলে কাজ হবে না, ফাঁকা জায়গায়, আসনের নির্জন প্রান্তরে, নির্জন ভূমিতে, জলাভূমিতে, বা কোনো নির্জন নির্জন জায়গায় যেখানে বাড়িঘর আছে কিন্তু মানুষজন থাকে না, নিঝুম জায়গা, সেসব জায়গায় এসব কাজ করা যাবে। শ্মশান হলে সর্বোত্তম, গোরস্থান হলে সর্বোত্তম।
বা কবরস্থান সর্বোত্তম। এবার বলি, এই যে ক্রিয়াটি কি করবেন, ভূর্জপত্রে শ্মশানে বসে, শ্মশানে চিতার কাছে বসে বা গোরস্থানে কবরের কাছে বসে এটি ভূর্জপত্রে এই একটা ছবি আঁকতে হবে, শত্রুর ছবি আঁকতে হবে এবং এই মন্ত্রটা লিখতে হবে। এবং শত্রুর ছবির বুকে শত্রুর নাম এবং শত্রু যদি ছেলে হয় শত্রুর বাবার নাম, শত্রু যদি মেয়ে হয় শত্রুর মায়ের নাম লিখতে হবে। লিখতে হবে কি, লেখার কালি হিসেবে ব্যবহার করতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে পেঁচার রক্ত আর একটা হচ্ছে কাকের রক্ত। এই দুটো জিনিস ছাড়া বাবা হবে না। এই দুটোই হচ্ছে পাওয়া খুব টাফ ব্যাপার। পেঁচার রক্ত আর কাকের রক্ত দিয়ে আপনার তাবিজ লিখতে হবে। তাবিজ অর্থাৎ ভূর্জপত্রে কী দিয়ে লিখবেন, মরা পেটানো বাঁশ। যখন মরা, যখন আমাদের শ্মশানে, অর্থাৎ আমরা আমাদের হিন্দু মতে যখন মরা চিতায় দেওয়া হয়, চিতায় দেওয়ার সময় মরা কিন্তু উঠে বসে, তার রক টকগুলো শিরা উপশিরা টেনে ধরে, তখন কোমর উপর শিরা বসে টেনে দেয়, তখন সে মরা উঠে বসে পড়ে। তখন সেই মরাকে যে বাঁশ দিয়ে বাড়ি মেরে শোয়ানো হয় সেই বাঁশ লাগবে, মরা পেটানো বাঁশ। যারা হচ্ছে গিয়ে ডোম মরা পুড়ে তাদের কাছে গেলেই পাওয়া যাবে। সেই মরা পেটানো বাঁশ, বাঁশ দিয়ে হচ্ছে গিয়ে 8 আঙুল পরিমাণ একটি কলম বানায় নেবেন, বাঁশ দিয়ে ছুরি দিয়ে চেঁচে চেঁচে বানায় নিলেন। নেওয়ার পর সেই চোচ দিয়ে ভুজিপত্রে সেই শত্রুর ছবি, বড় ভুজিপাত্র পাতা নিয়ে নেবেন, শত্রুর ছবি এঁকে দেবেন, নিয়ে শত্রুর ছবিতে শত্রুর বুকে শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম, ছেলে হলে, মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লেখার পর সেই একটি ভূর্জপত্র শোধন করার একটি মন্ত্র আছে। আমি এর আগে একটি চ্যানেল দিয়েছিলাম, পিজি তাবিজাতে দিয়েছিলাম, ভূর্জপত্র শোধন করা, কালি শোধন করা, কলম শোধন করা, আমি একটি মন্ত্র দিয়েছিলাম, বুঝবেন? ভূর্জপত্র শোধন করা, কালি শোধন করা, ভূর্জপত্র শোধন করা, কালি শোধন করা, কলম শোধন করা, পেন জাগানো একটা মন্ত্র আমি পিজি তাবিজাত বা ঠাকুরবাড়ি পঞ্চমুখী, আমার টোটাল 5খানা চ্যানেল। মা মৃত সঞ্জীবনী বাংলা লিখতে হবে, দ্বিতীয়ত হচ্ছে কি যেটি করছি PG black magic and Bengali, তৃতীয় চ্যানেল ঠাকুরবাড়ি পঞ্চমুখী, চতুর্থ চ্যানেল পিজি তাবিজাত এবং পঞ্চম চ্যানেল হচ্ছে কুফরি কালামে কি একটা আছে, কুফরি কালামে আসলি তাবিজাত, কুফরি কালামে আসলি তাবিজাত। এই হচ্ছে আমার 5টা চ্যানেল। 5টা চ্যানেলে আমার এই মূর্তিটা পাবেন, আমার ছবি পাবেন। এবার বলি যে কথা প্রসঙ্গে বলি, এই যে ভোজ্যপত্রে শত্রুর ছবি আঁকবেন, ছবি শোধন করা, ভোজ্যপত্র শোধন করা, কালি শোধন করা, কলম শোধন করা, মন্ত্র দিয়ে সেটি শোধন করে নেবেন এবং গুরুমন্ত্র দ্বারা 21 বার সেই ছবির উপর গুরুমন্ত্র ফুল দুব্ব আতপ চাল দিয়ে, গুরু ফুল দুব্ব আতপ চাল সহযোগে গুরুমন্ত্র দিয়ে আপনার সেই ছবিটা শোধন করে নেবেন। নেওয়ার পর একটি দোধারের ছুরি নেবেন, দোধারি ছুরি, একটা দোধারি ছুরি লাগবে। সে দোধারি ছুরি পরশ করতে হবে। পরশ করা মন্ত্র আমি ইউটিউবে দেবো না, আমার শিশুদেরও আমি দিইনি, কিছু কিছু মানুষ যাদের দিছি, যারা শোনেনি জোর করে নিয়ে গেছে এসে তাদের দিছি। মোটামুটি তিনজনকে দিছি আমি আমার জীবনে শোধন করা, পরশ করা মন্ত্র। সে ছুরি পরশ করা একটা মন্ত্র আছে, সেই ছুরি দোধারি ছুরি, সেই প্রথমে ছবি এঁকে নিলেন, মন্ত্রটা লিখে নিলেন, লেখার পর সেটি ভালো করে একটু আগুন টাগুন জ্বালিয়ে নিয়ে ওটা একটু সেঁকে নেবেন। সেটা যখন কালো হয়ে যাবে ভূর্জপত্রর লেখাটা, রক্তটা, সে বাঁশ ছুরি নিয়ে সে বাঁশের কলম দিয়ে কিন্তু লিখতে হবে। কলম শোধন করা, কালি শোধন করা, ভূর্জপত্র শোধন করা মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে কাজ করতে হবে। দম নিতে পারছি না। তারপর কি করবেন, তারপরে হচ্ছে গিয়ে সেই ভূর্জপত্রে যেখানে শত্রুর ছবি আছে, শত্রুর বুক বরাবর দোধারে ছুরি এইভাবে গেড়ে দেবেন, বুক বরাবর গেড়ে দেওয়ার পর এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্র 151 বার পাঠ করবেন। এই মন্ত্র আগে গেড়ে দেবেন, গেড়ে দিয়ে তারপর এই মন্ত্র 151 বার, 151 বার পাঠ করে 151টা ফু দেবেন। সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবেন, সামনে ধূপকাঠি জ্বলবে, মোমবাতি জ্বলবে, লোবানে ধূপ দেবেন, লোবান এবং গুগ্গুল ধূপের সাথে মিশিয়ে নিয়ে ধুনো দেবেন এবং সামনে হচ্ছে দুধ কলা এবং চিনি মাসানি ভোগ দেবেন। দিয়ে নিয়ে হচ্ছে উত্তর দিকে মুখ করে বসবেন, কালো রঙের বস্ত্র পরবেন, কপালে সীতাভস্ম, সীতার ছাই তেলে গুলিয়ে নিয়ে কপালে দেবেন, নিজের বক্ষে দেবেন, দুই বাহুতে দেবেন, নাভি মূলে দেবেন, গুহ্যদ্বারে দেবেন এবং কিডনির দুই পাশে দেবেন এবং বক্ষে দেবেন। দিয়ে নিয়ে শরীর বন্ধ করবেন। শরীর বন্ধ মন্ত্র আমার মা মৃত সঞ্জীবনী চ্যানেলে বেশ কয়েকটা দেওয়া আছে, দেখে নেবেন। শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার পর শিখা বন্ধন করবেন। শিখা বন্ধন করা, যার চুল আছে শিখা বন্ধন করে নেবেন, আর যার চুল নিচ্ছে মাথা একটা লাল কাপড়ের আগায় মন্ত্র করে গিট মেরে এনে শিখা বন্ধন করে নেবেন। এবং যে বসন পরে কালো বসন পরে যাবেন, এবং লাল বসন পরে আছে, লাল বসনের বাম আঁচলের আগায় কি নদীর বালু, দুই রকমের শস্য, একটু গুঁড়ো ধূপ এবং লাল সিঁদুর দিয়ে আবার এই আসলি বন্ধন মন্ত্র পড়িয়ে ফু দিয়ে নিঃশ্বাস বন্ধ করে একটা গিট মেরে তারপরে কাজে বসবেন। যেখানে কাজ করবেন চারিদিক বন্দনা করে নেবেন। শ্মশানে কাজ করলে, গোরস্থানে কাজ করলে শ্মশান জায়গায় নেবেন, মাসানে কাজ করবেন, প্রেত পিশাচের কাজ করবেন। বাবার এই ইউটিউব চ্যানেলে এত কিছু বলা চলে না, বলা যায় না। আমরা যেভাবে কাজ করি এত কিছু বলা যায় না। শ্মশানে কিছু কর্ম থাকে, শ্মশান সিদ্ধ না হলে সে শ্মশানে কোনো কাজ করা যায় না। শ্মশান সিদ্ধ সাধক কারে বলে? আগে শ্মশান সিদ্ধ হতে হবে, আগে শ্মশানে কর্ম করে শ্মশান জাগৃত করতে হবে, তারপরে সে শ্মশানে কাজ করা যাবে। মরা শ্মশানে কাজ করলে একটা কাজও হবে না। যাই হোক, ক্রিয়া আলাদা আছে, সে বলবো। আমি দিচ্ছি, যেটা বলে যাচ্ছি সেটা শোনেন। যারা এই লাইনে কর্ম করছেন, কাজ করছেন, যারা বহু কাজ করেন, সব এগুলো কাজকর্ম জানেন, তাদের আর কোন নতুন করে বলার প্রয়োজন আমার মনে হয় নেই। আচ্ছা, তাহলে করার পর শেষে 151 বার মন্ত্র জপ করে ফু দেবেন। দেওয়ার পর সেই ভূর্জপত্রটি আগুন যেটা জ্বলছে সেঁকে নিলেন, সেই আগুনের মধ্যে দিয়ে ভূর্জপত্রটি পুড়িয়ে দেবেন।
পুড়িয়ে দিয়ে সেই স্থান থেকে আপনি চলে আসবেন, বাড়ি চলে আসবেন। বাড়ি এসে নিয়ে সে বসন যেগুলো পরে আসে সে বসন খুলে বাড়ি বাড়ি রেখে দেবেন। রাখার পর যদি স্নান করতে চান স্নান করে নেবেন, নিয়ে বাড়িতে খাটে শোয়া যাবে না, বউর সাথে শোয়া যাবে না। আপনি হচ্ছে গিয়ে বাড়ির বিছানায় মাটিতে বিছানা পেরে একজন সাথে থাকবে, একজন সাধক হয়, একজন উপসাধক হয়, যে জোগাড় টোগাড় করে দেয়। একা এগুলো কাজ করতে যাবেন না, একজন উপসাধক লাগবে। উপসাধককে নিয়ে রাতেরবেলা নিচে শুয়ে পড়বেন। আবার বন্ধন আছে, শয্যা বন্ধনের মন্ত্র আছে, আর কত বলবো আমি। শয্যা বন্ধনে ঘুমানোর সময় শয্যা বন্ধন করতে হয়। তাছাড়া ঘুমের অচেতনে কখন সেই শয়তান এসে বডি রুহু কবজ করে নিয়ে চলে যাবে। ঘুমের অচেতনে শয়তান এসে রুহু কবজ করে নিয়ে চলে যাবে। রুহু আপনার বডিতে প্রবেশ করতে পারবে না। এগুলো কর্ম যারা করে আগুন নিয়ে খেলে, এগুলো কর্ম যারা করে তারা আগুন নিয়ে খেলে, আমরা আগুন নিয়ে খেলি বাবা, যে কারণে আমাদের ঘোর প্রোটেকশন দিয়ে চলতে হয়। শয্যাবন্ধন আর কত বলবো আমি, যত শুনবেন পাগল হয়ে যাবেন আমার কথা। হ্যাঁ আচ্ছা, চলে আসবেন, দেখবেন সূর্য ওঠার পর, সূর্য উঠা সে শত্রু আর সূর্যের মুখ দেখবে না। রাত্রি 11টার পর সবসময় কাজ করবেন, গোরস্থানে যে কোনো কিছু কাজ করবেন, হয়ে যাবে কাজ। জয় মা। এটা মন্ত্র দেবো না, যান মন্ত্র গুপ্ত রাখি, মন্ত্র গুপ্ত রেখে দিলাম, মন্ত্র আমি ভিজুয়ালাইজ করলাম না, না থাক, মন্ত্র নিজের জিনিস নিজের কাছে থাক, খুব বাজে লাগে আমার দিতে, ইতস্তত বোধ হচ্ছে। আমি মন্ত্রটা লিখে দিলাম, রেখে দিলাম, যার প্রয়োজন আমরা জানাবেন, উপযুক্ত মনে করলে আমি যদি মনে করি সে উপযুক্ত, সে কাজ করতে পারবে, তাহলে আমি তাকে এই কাজটা দেবো, আমি সকলকে কাজ দেবো না। জয় মা, জয় মা, সঞ্জীবনী জগতের মঙ্গল করো মা।